আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। থাম্বনেল দেখে আমরা অনেকে বুঝেছি যে আমাদের আজকের আলোচনার বিষয় হলো আমরা আমাদের অর্থ, টাকা পয়সা এগুলো আমরা কোন ব্যাংকে রাখব এবং রাখার পরে এর থেকে যে লভ্যাংশ মুনাফাটা আসে এটা আমরা আমাদের জীবিকা উপার্জনের জন্য ব্যবহার করতে পারবো কিনা। তো প্রথম প্রশ্নের সহজ উত্তর হলো যে আপনার যদি টাকা পয়সা আপনি বেশি হয় তো আপনি কোথায় রাখবেন, কোন ব্যাংকে রাখবেন। তো বর্তমান যেহেতু অত্যাধুনিক প্রযুক্তি, আমাদেরও নিরাপত্তার ব্যবস্থা, তো সেক্ষেত্রে যেহেতু একটা ব্যাংকিং সিস্টেম আছে সেই সুবাদে আমরা অবশ্যই ইসলামী ব্যাংকের ভিতরে টাকা আমরা রাখব। আমাদের দ্বিতীয় প্রশ্ন, আমরা টাকা রাখার পরে এখান থেকে কিছু লভ্যাংশ আমাদেরকে দেয়, মুনাফা দেয় যেটাকে বলা হয়। এখন এই মুনাফাটা আমরা আমাদের ব্যক্তিগত কাজে হোক অথবা আমাদের সাংসারিক কাজে হোক এটা আমরা ব্যবহার করতে পারবো কিনা, ওখান থেকে লভ্যাংশটা আমরা আনতে পারবো কিনা, এটা হচ্ছে আমাদের মূল প্রশ্ন। তো এই ব্যাপারে ওলামা ইকরামের অনেকগুলো অভিমত আছে, তার আমি কয়েকটা অভিমত ব্যক্ত করে তারপরে আপনাদেরকে একটা সুরাহা দেবো ইনশাআল্লাহ। এক নম্বর অভিমত ওলামা ইকরাম বলেন যে এখান থেকে যে লভ্যাংশটা দেওয়া হয় এটা না নেওয়াটাই উচিত। এবং আবার কিছু কিছু ওলামা ইকরাম বলেন যে এখান থেকে যে লভ্যাংশটা দেয় এটা নেওয়া যাবে এবং এটা তার সাংসারিক কাজে ব্যবহার করাও যাবে, এরকমটাও তারা বলে থাকেন। এখন যারা নেওয়ার কথা বলেন আর যারা নেওয়া যাবে না বলেন, তাদের কার কি যুক্তি আছে আমরা যুক্তিটাই শুনব। এক নম্বর যারা বলে যে নেওয়া যাবে তারা বলে এভাবে যে এখানে যেই আপনি টাকাগুলো রাখতেছেন, কথার কথা আপনি পঞ্চাশ জনে এখানে টাকা রেখেছেন এক লক্ষ করে পঞ্চাশ লক্ষ টাকা, তো এই টাকা দিয়ে তারা ব্যবসার কাজে এই টাকাটা ব্যবহার করে এখান থেকে ব্যবসার হারে যে টাকাটা আসে এটাই সবাইকে দেয়, এই হিসাবে তারা বলে এটা নেওয়া যায় আছে। এটা আমি সংক্ষিপ্ত একটা উত্তর দিচ্ছি। আর যারা বলে নেওয়া জায়েজ নেই তাদের কথা হলো, তাদেরটাও যুক্তি দেখেন খুব সুন্দর যুক্তি। তারা বলতেছে যে ধরেন এখানে একশো লোকে আপনারা টাকা রেখেছেন, এক লাখ করে এক কোটি টাকা হবে। তো এই এক কোটি টাকা যে একশো জনে রেখেছেন, আপনার এখানে তো এরকম কোনো গ্যারান্টি নাই যে একশো লোকের ভিতরে কোন লোকের টাকাটা পরিপূর্ণ হালাল, এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। ধরেন আপনার টাকাটা আপনি বলতেছেন হালাল, কিন্তু একশো জনের ভিতরে আর বাকি যে নিরানব্বই জন আছে বা বাকি ধরেন বিশ জনের টাকা যদি উল্টাপাল্টা হয়, সমস্যাজনক হয়, তো আমরা তো ওই একশো জনের টাকা দিয়েই কিন্তু ব্যবসার হারটা হিসাব করা হয়, ব্যবসা করা হয় বা ওই ব্যবসা থেকে যে লভ্যাংশটা আসে এটা দেওয়া হয় সবাইকে। এখন আপনার টাকাটা ঠিক আছে, বাকি কয়েকজনের টাকা ওদের সমস্যাজনক হয়, সেই টাকাতে গলত মলত মানে টাকাটা কেমন যেন হারাম পর্যায়ে চলে যায়। এই জন্য ওলামা একরাম বলেন যে এইভাবে সবার ক্ষেত্রে এরকম মিশ্রিত হয়ে এই টাকাটা আমার একটা সংশয়ের ভিতরে পড়ে যায়, টাকাটা ঠিক আছে কি না বা ঠিক নাই, এরকম একটা আমরা কথার ভিতরে পড়ে যাই। তো এই জন্য ওলামা একরাম বলেন যে এখান থেকে লভ্যাংশটা না নেওয়াটা নেওয়া কোনোভাবে জায়েজ নেই, এটা তারা বলেন। এখন তৃতীয় আরেকটা মত, সেটা হলো আমি এটা বলতেছি যে অনেকে বলে থাকেন এইভাবে ওলামা একরাম যে যেমন ইমাম সাহেব নামাজে দাঁড়াইল, তো মুক্তাদি পিছনে দাঁড়ায় কি বলে, ইক্তেদাতু বিহাজিল ইমাম, আমি ইমামের পিছনে ইক্তেদা করলাম, অর্থাৎ ইমামের উপরে সম্পূর্ণ দায়ভার দিয়ে তারপরে তারা নামাজে দাঁড়ায় যায়। এখন ইমাম যদি অজু ছাড়াও নামাজ পড়ায়, মুক্তাদির কথা হলো আমি তো ইমামকেই সব দিয়ে দিয়েছি, ইমামেরটা হয়েছে কি হয় না সেটা আমার দেখার বিষয় না, আমার নামাজ হয়ে গেছে, এরকম একটা কথা তারা বলে। তো এরকম একটা উক্তি দিয়ে বলে যে যে ইসলামী ব্যাংকের ভিতরে আমি আমার টাকা রেখেছি, এখন রাখার পরে এখন এই টাকা ওনারা কীভাবে কী ব্যবহার করতেছে, ওখানে যেহেতু আবার অনেক ওলামা কেরামদেরকেও রাখা হয়েছে এগুলা পরিচালনা করার জন্য, এটা সুদ হয় কিনা, সুদ হবে কিনা বা সুদ যেন না হয় এই ব্যাপারে তারা বিভিন্নভাবে তদারকি করে থাকেন। এই ব্যাপারে অনেক ওলামাদেরকে রাখা হয়েছে ওই ইসলামী ব্যাংকের ভিতরে। তো তারা ওইভাবে দেখতেছে। তো তারা <clears throat> যারা টাকা রাখতেছে তাদের কথা হলো যে আমরা তো তাদের হাতে উঠিয়ে দিয়েছি, এখন ওই ওলামা কেরাম দায়ী হবে, যদি সমস্যা হয় তারা দায়ী হবে, আর যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ। তো এরকমভাবে তারা আমরা তাদের হাতে উঠিয়ে দিলাম ওই ইমামদের মতো আর কি। কিন্তু সর্বোপরি মিলে আমার কথা হলো, আমরা তো আসলে দুনিয়ায় আল্লাহ তাআলা যাদেরকে টাকা পয়সা দিয়েছেন অবশ্যই আখিরাতের ভয় যাদের ভিতরে আছে তারাই এই প্রশ্নটা জানার জন্য প্রশ্ন করেছেন। আর যাদের ভিতরে আখিরাতের ভয় নেই তারা তো টাকা পয়সা যেভাবে ইচ্ছে সেভাবে সে ই করতেছে, সুদভিত্তিক লেনদেন করতেছে। তো এই জন্য আমি বলবো যে আমাদের টাকা পয়সা যাদের আল্লাহ তাআলা দিয়েছেন, আর টাকা যাদের দিয়েছে তারাই তো ব্যাংকে রাখতেছেন, স্বাভাবিক মানুষ তো আর ব্যাংকে টাকা রাখে না। তো যার অতিরিক্ত টাকা পয়সা আছে আল্লাহ দিয়েছেন সেই ব্যাংকে রাখে। তো আমি বলবো যে যারা টাকা ব্যাংকে রাখতেছেন আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা দিয়েছেন, সেই সুবাদে আপনি আর ওই মুনাফা থেকে অল্প টাকা এনে খামাখা আপনার এতগুলো টাকা কেন নষ্ট করবেন? আপনি ওই টাকাটা যেহেতু একটু সন্দেহজনক এবং ওলামা একরামের কয়েকটা মত পাওয়া যায় যেহেতু, সেই সুবাদে আপনি টাকাটা আমার মতে না আনাটাই সবচেয়ে বেটার, সবচেয়ে উত্তম। আপনি ওই টাকা না এনে আপনি আপনার জীবিকা অন্যভাবে উপার্জন করেন, অন্যভাবে আপনি চালান ইনশাল্লাহ, এতেই সুবিধা হবে। <clears throat> কারণ আমরা সবাই কিন্তু আখিরাতকে ভয় করি। আমার যদি আখিরাতে আমি একটা বিষয়, ছোটোখাটো বিষয় ধরা পড়ে যায়, আল্লাহ আল্লাহ না করেন, তাহলে তো আমার অবস্থা হ্যাঁ ওই সময় খুব করুণ হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকেই হারাম থেকে পরিপূর্ণ বাঁচার তৌফিক দান করেন, হ্যাঁ আর আল্লাহ পাক যেন হালালের উপরে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ চলার তৌফিক দান করেন। এবং যে আলোচনাটা করলাম আসলে আমি ছোটো মানুষ সুন্দরভাবে যেভাবে বলা দরকার ছিল, উপস্থাপন করা দরকার ছিল, আমি এভাবে করতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। ক্ষমা সুন্দর দৃষ্টিতে সকলে দেখবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন ইসলামিক ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি, ইসলামিক মাসালা যেন দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।